কিউর ফার্মেসির উদ্যোগে এবং বিএনএসবি মৌলভীবাজারের সহযোগিতায় ফ্রি I ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এই জায়গায় আমরা 150 থেকে 200 রোগীকে ফ্রি চক্ষু সেবা দিচ্ছি। এই জায়গায় বিএনএসবি ওরা বলল যে ফ্রি চোখের অপারেশন বা চশমা, ঔষধ যাই লাগবে সব কিছু তারা ব্যবস্থা করে দিবে। আমরা উদ্যোগ নিয়েছি, চেষ্টা করতেছি এলাকার জন্য কিছুটা করার জন্য। আসলে সমাজে যারা শিক্ষিত বা অবস্থাশালী লোক আছে, সকলের আসলে উচিত এগিয়ে আসা, গ্রস্ত বা গরিব লোকের জন্য কিছুটা করার সুযোগ আছে, আমাদের সকলের উচিত এগিয়ে আসা।
যে চক্ষু শিবির অর, সেই চক্ষু শিবিরের মূল উদ্যোক্তা আমি আব্দুর রশিদ বাদশা মিয়া। আমি লংলা রিডিং ক্লাবের সভাপতি বর্তমানে। আর যে ডাক্তার ম্যানেজ করছি, সব আমার উদ্যোগে অইছে। আর ফাইন্যান্স কররা আমার এক নাতি তানভীর আহমদ তৌফিক, আর বাদ বাকি আরেকজন আছইন, এইনও সহযোগিতা কররা, মুমিত নাম হিসাবে। আর উদ্দেশ্য অইল গিয়া আমার যে গরিব মানুষ, অসহায় তারা, এদের চক্ষু বিনামূল্যে অপারেশন, লেন্স লাগানি এবং বিনামূল্যে চশমা দিয়ার আমরা। এই তিনোটা করিয়া দিয়ার এবং ওখান থাকি নেওয়া অইব মৌলভীবাজার আজকে বিকালে, কাইল সকালে এরার অপারেশন সফল অইব। বিকালের সময় তারা গাড়ি দিয়া ছাড়ি দিব।
আমি সিনিয়র আউটডোর সুপারভাইজার হিসাবে বাংলা জাতীয় অন্ধ কল্যাণ সমিতি মৌলভীবাজার শাখার উদ্যোগে আমি কাজ করে থাকি। যাক, আজকের এই চক্ষু শিবির কিউর ফার্মেসির উদ্যোগে লংলা ট্রাস্টের যে প্রতিষ্ঠাতা জনাব আব্দুর রশিদ বাদশা মিয়ার পৃষ্ঠপোষকতায় বাংলা জাতীয় অন্ধ কল্যাণ সমিতির সহযোগিতায় আজকের এই চক্ষু শিবির অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আজকের এই চক্ষু শিবিরের প্রধান লক্ষ্য হলো একটি, যে ছানি পড়াজনিত কারণে যে সমস্ত রোগী অন্ধত্বের শিকার, এই অন্ধত্ব দূরীকরণের লক্ষ্যে হতদরিদ্র জনগোষ্ঠীর চিকিৎসার লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই চক্ষু শিবির অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতি মৌলভীবাজার শাখা বৃহত্তর সিলেটের প্রত্যন্ত অঞ্চলে আমরা বৎসরব্যাপী চক্ষু শিবির করে থাকি। আমাদের একটিই লক্ষ্য, যে সমস্ত হতদরিদ্র জনগোষ্ঠী যারা অর্থাভাবে, যারা অসচেতনতার কারণে হাসপাতালে গিয়ে অপারেশন করাতে পারে না, ঠিক তাদেরই দৃষ্টি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আমরা চক্ষু শিবির করে থাকি। আমাদের কার্যক্রমের মধ্যে আরও অন্ধত্ব দূরীকরণে আমাদের বিভিন্ন পদক্ষেপ, তার মধ্যে অন্যতম পদক্ষেপ হলো আমাদের এই চক্ষু শিবির। তো যাক, যাদের সামর্থ্য আছে, যাদের সমাজসেবার মানসিকতা আছে, ঠিক তাদেরকে নিয়ে আমরা এই চক্ষু শিবির করে থাকি। বিভিন্ন ক্লাবের মাধ্যমে, বিভিন্ন ব্যক্তির মাধ্যমে আমরা চক্ষু শিবির করে থাকি।